Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তোমরা যারা যারা গাছ লাগাও তারা নিশ্চয়ই জানো পাথরকুচির পাতা থেকে নিয়ে গাছ বের হয়। এখানে আমার গাছ থেকে অনেক কটা পাতা নিচে পড়ে গিয়েছিল, আর দেখেছো ছোটো ছোটো কেমন গাছ বেরিয়েছে। আমি আবার ওই পাতাগুলো ওর গোড়াতেই দিয়ে দিলাম। গোড়াতে অনেকগুলোই গাছ হয়েছে, আবার ওই পাতা থেকে গাছগুলো বড় হবে, অনেক গাছ হয়ে যাবে। আর এদিকে দেখো, তোমরা আগের ভিডিওই দেখেছো আমার ড্রাগন গাছে ফুল ফুটেছিল। এখন আমি ড্রাগন গাছের যে ফুলটা পানিতে মানে একদম পচে যাওয়ার মতনই হয়ে গেছে, আমি তার জন্য আরও যদি ফলটা না পচে যায় তার জন্য আমি মানে ফুলটাকে কেটে দিলাম। এখানে দেখো ফলটাও অল্প একটু হয়েছে, জানি না কি হবে, তো তোমাদেরকে দেখাবো ফল কেমন হবে। আর এখানে দেখো বন্ধুরা, আমার সপেটা গাছে এত পরিমাণ শোপোকা হয়েছে, আমি তো বুঝতেই পারছি না। এখানে একটা ছোট্ট সপেটা হয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ সপেটাটাকে একদম পুরো বাজে করে দিয়েছে, একদম নষ্ট করে দিয়েছে। সপেটাটা আর ভালো থাকবে না। আর সপেটার গায়ে অনেক কটা পোকা লেগে আছে। এখানে দেখো পাতাতেও লেগে আছে। আমি জানি না এই শোপোকাগুলোকে কিভাবে আমি এই গাছ থেকে মানে দূর করব। তোমাদের কাছে যদি বন্ধুরা কোনো মানে ওষুধ বা কোনো টিপস জানা থাকে আমাকে প্লিজ একটু বলো। আমি এইটাকে নিয়ে অনেক প্রবলেমের মধ্যে আছি। আমি প্রতিদিনই বিকেলবেলা একটু চা খেয়ে ছাদে এসে গাছের সঙ্গে একটু আড্ডা মারি। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তোমরা আমার থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। এই তো এখানে কালকে হাজব্যান্ড তাল নিয়ে এসেছিলো, এই তালগুলো আজকে ফুরুলি করব বা তালের বড়াও বলতে পারো, অনেকজন তো তালের বড়াও বলে। এখানে আমি তালটাকে পুরো ভালো করে ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে এখান থেকে এই কালো এই যে অংশগুলো, এগুলোকে আমি ছাড়িয়ে নেব। খুব সহজভাবেই এগুলো কিন্তু ছেড়ে যায়। আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই তালটাকে ছাড়াতে ছাড়াতে বন্ধুরা আমার একটা কুইজ মনে পড়ে গেল, তা তোমাদেরকে কুইজটা শেয়ার করি। বলো তো বন্ধুরা, কে বলতে পারবে? কাঁচাও খায় পাকাও খায়, আবার ফেলে দেয়, ফেলে দিয়ে কুইরে খায়।
এই কুইজের উত্তরটা বন্ধুরা দাও তো, কে কে বলতে পারবে দেখি কার বুদ্ধি বেশি আছে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই তালের কালোগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবারে অল্প একটু এতে পানি দিয়ে ভালো করে আমি এই আঁটিগুলোকে একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে বন্ধুরা এরকম একটা বেতের চুপড়ি নিয়েছি আর নিচে একটা বাসন রেখে দিয়েছি। এই চুপড়ির এই ধারগুলো কিন্তু খুব ভালো তাল ছাড়ানোর পক্ষে, তালের যে পালসটা বের করা হয় খুব ভালোভাবেই বের হয়। আর তোমাদের কাছে যদি তালের পালস বের করার যে মেশিন আছে একটা, ওটা বাজারে কিনতে পাওয়া যায়, ওটা থাকলে তোমরা ওটা দিয়েও করতে পারো। আর আমি এটা দিয়ে করি কারণ আমার দাদিমা আমাকে এটাই শিখিয়েছিল এরকম বেতের চুপড়ি দিয়ে করার জন্য। এইভাবে সব তালের পালস বার করা হয়ে গেছে। এবারে এদিকে আমি একটু ভাতের যে চাল রান্না করি ওই চালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টার মতো। আমি ওই চালটা মিক্সচারে দিয়ে একটু গুঁড়ো করে নিলাম। বেশ অনেকটা গুঁড়ো হবে না, একটু আদো আদো থাকবে। আর এদিকে আমি তালের পালসটা কিন্তু একটু ছেঁকে নেব, কারণ যে একটু যে তালের সেই সুতো সুতোগুলো থাকে ওগুলো গালে লাগলে ভালো লাগে না। তার জন্য আমি এখানে তালটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, খুব ভালো করে ছেঁকে নেব। বন্ধুরা এই ছাঁকনিটার ছিদ্রটা অনেক ছোট হওয়ার কারণে আমি কিন্তু অনেক যুদ্ধ করেই ছেঁকে নিয়েছি। তোমাদের কাছে ভালো ছাঁকনি থাকলে তোমরা ওই দিয়েই ছেঁকতে পারো। এবারে এতে দিয়ে দেব 2 কাপের মতো ময়দা, তারপরে দিয়ে দেবো 1 কাপ চালের গুঁড়ি। চালের গুঁড়ি বলতে চালের আটা একদম মিহিন করে কুচোনো। আর এখানে একটু নারকেল কোড়াও দিয়ে দিলাম, আর যে চালটা ভিজিয়ে রেখে মিক্সচারে গুঁড়ো করেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চিনি, তারপর দিয়ে দিলাম খাবার সোডা, আর দিয়ে দিলাম নুন। সবগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মিক্স করতে হবে। বন্ধুরা এরমভাবে মিক্স করতে থাকবে, যত ভালো মিক্স করা হবে তত ফুরুলি কিন্তু খুব ভালো হবে, টেস্টটাও খুব সুন্দর হবে। তোমরা দেখো আমি এইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমার মাখানো হয়ে গেছে। এটাকে 10 থেকে 15 মিনিট রুম টেম্পারেচারে রেখে দেবো। তারপরে এদিকে আমি তেলটা গরম করতে দিয়ে দিচ্ছি। এবারে এদিক থেকে একটু একটু করে নিয়ে আমি তেলের উপরে আস্তে আস্তে ছেড়ে দেব। বন্ধুরা যারা নতুন রাঁধুনি তাদেরকে বলছি, তোমরা যদি এরকমভাবে করতে চাও খুব সাবধানে করবে কিন্তু, কারণ এই তেলটা অনেকটাই তেল, যদি কোনো কারণে পড়ে যায় কিন্তু হাত পুড়ে যেতে পারে। এইভাবে তালের বড়াগুলো কড়াতে দেওয়ার পর কিছুক্ষণ পর আস্তে আস্তে আমি নেড়ে দেব। এগুলো কিন্তু উল্টাবার কোনো ব্যাপার নেই, নেড়েই দিতে হবে। এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে তুলে নিচ্ছি। এরমভাবে একই পদ্ধতিতে আমি সব ফুলুরিগুলো ভেজে নেব। তো বন্ধুরা তোমাদের কার কার এই রেসিপিটা ভালো লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানাও। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তো ফুরুলির সাইজগুলো কত বড় বড় হয়েছে, একদম বাইরে থেকে মুচমুচে আর ভেতরটা একদম নরম, খেতে যা দুর্দান্ত লাগবে না।
এই বর্ষার তালের কারা কারা fuluri তৈরি করেছো আমাকে একটু কমেন্টে জানাও।
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিও কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.